হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেকআপ কালেকশন, যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কমেন্ট করেছো অনেকেই যে ভিডিও শেয়ার করার জন্য, যে মেকআপ কালেকশন, তো ওই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এটা একটু প্লিজ অ্যাভয়েড করো, কারণ এটা হচ্ছে আমি বসে বসে। তো এই হচ্ছে আমার মেকআপের দুটো ব্যাগ। তো আমি এই দুটো ব্যাগ তোমাদের সাথে শেয়ার করবো, এই দুটো ব্যাগে কি কি আছে। তো ফার্স্টেই আমি শেয়ার করব তোমাদের সাথে এই ব্যাগটা। আমার আরো মেকআপ কালেকশন আছে, সেগুলো অন্য একটা জায়গায় আছে, তো ওটা না আরো ভর্তি একদম প্যাকড আপ, তো ওই কারণে ওটা এখন আর বের করলাম না। এই দুটো মানে এই দুটোতেই মেন মেন জিনিসগুলো আছে আমি যেগুলো সবচেয়ে বেশি ইউজ করি, তো ওই কারণে এই দুটোই আমি তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করছি, ওগুলো আবার অন্যদিন করবো। ফার্স্টে এই ব্যাগটা খোলার পর আমি দেখতে পাচ্ছি প্রাইমার, ল্যাকমের অ্যাবসলিউট প্রাইমার। মেকআপ অনেক বেশি লং লাস্টিং থাকে, এইটা আমাদের মেকআপের আগে ইউজ করতে হবেই হবে, তো এটা আমি মেকআপের আগে ইউজ করি। তারপর আরেকটা ইউজ করি হচ্ছে ল্যাকমে 9 to 5 foundation, এটাও আমি ইউজ করি, এটা খুব ভালো। আর এটার স্মেলটাও না হেভি সুন্দর, জানো তো। আমার না মেকআপ করতে করতে মনে এটাকে খেয়েই নিই আমি, এত সুন্দর লাগে আমার স্মেলটা। আমার না সব আতরঙ্গি আতরঙ্গি জিনিসের স্মেল খুব ভালো লাগে। তোমাদের কার কার এই আতরঙ্গি জিনিসের স্মেল ভালো লাগে না প্লিজ কমেন্টে জানিও। মানে যেরকম ধরো নতুন বইয়ের স্মেল, I think এটা সবারই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে নতুন বইয়ের স্মেল। আর একটা হচ্ছে এই যে কালার কারেক্টার কনসিলার প্যালেট, এর মধ্যে কনসিলারও থাকে আর কালার কারেক্টারও থাকে। তো আমরা যেগুলো যেগুলো মানে ধরো আমাদের মুখে কোনো ব্রণ হলো, ডার্ক সার্কেল, অ্যাকনে মার্কস, যাই হোক, তো এটা আমরা সেটা দিয়ে হাইড করি। এটা হচ্ছে একটা কনসিলার উইথ কন্ট্যুর স্টিক, ঠিক আছে। এটার একটা সাইডে হচ্ছে কন্ট্যুর, এটা ইউজ করতে করতে কত ছোট হয়ে গেছে দেখো। আর একটা সাইডে হচ্ছে কনসিলার, এটা আমি ইউজ করি। এটার কনসিলারটা খুব একটা ইউজ হয় না আমার, যেহেতু লিকুইড কনসিলার আমার আছে, তো ওই কারণে আমি আর এটা অত ইউজ করি না, বাট কন্ট্যুরিং করি যখন, তো এই কন্ট্যুরটাই বেশি ইউজ করি। সুইস বিউটির bake it away banana powder, এটা আমরা মানে মেকআপটা সেট করার জন্য আমি এটা ইউজ করি। এগুলো হচ্ছে ছোট ছোট অনেক কটা জেল লাইনার, হ্যাঁ জেল লাইনার, আমি না নাম ভুলে যাই মাঝে মধ্যে ভীষণ। তো একটা আছে মানে দুটো এখানে ব্ল্যাক কালার, এটা একদম নতুন, ইউজই হয়নি এখনো, দেখো এটা এখনো ইউজই করা হয়নি আমার। এটা একদম স্মেলটা খুব ভালো জানো তো, মানে স্মেল।
এটাও ব্ল্যাক আর এইটাও ব্ল্যাক। এইটা অনেকটা ইউজ করেছি আমি, যার দরুন এটা অনেকটা ইয়ে হয়ে গেছে। এটাও ব্ল্যাক আর এটাও ব্ল্যাক। এটা একটা আছে ব্লু, এই দেখো ব্লু, এটা একটা ব্লু। আর এটা হচ্ছে আমি আইব্রো সেট করি এটা দিয়ে। এটা হচ্ছে ব্রাউন কালারে, এটা দিয়ে আমি আইব্রো সেট করি। এখানে আমার চারটেই আছে জেল লাইনার। জানি তোমাদের কাছে অনেক আছে, আমার কাছে চারটেই আছে গো, বেশি নেই আমার কাছে। মেবলিনের নিউ ইয়র্ক ফেস পাউডার, এটাও আমি মেকআপ করি বা না করি একদম শর্টকাট করার জন্য, শর্টকাট ফর্সা হওয়ার জন্য। এই বেরোচ্ছি বাবা, এখন আবার ফাউন্ডেশন এত কিছু মাখতে হবে, তার থেকে এটাই মেখে এটাই মেখে তারপরে তাড়াহুড়োর সময় I think এটা অনেকেই করে, একদম শর্টকাট করার জন্য এটাই মেখে। এটা হচ্ছে একটা ল্যাকমের ব্লাশ, ইউজ করেছি আমি। এগুলোই আমার যে মেকআপ ভিডিও সেটা তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে আমার ওই ব্লাশটা, পাউডার ব্লাশ না, এটা ক্রিম ব্লাশ। এছাড়াও ওই যে আইশ্যাডো প্যালেটের সাথে যে হাইলাইটারটা থাকে সেটাও আমি ইউজ করে ফেলছি অনেক সময়। ওগুলো না কি বল, ওই কালারটা আমার খুব পছন্দ, ওই যে ইয়ের সঙ্গে যেটা থাকে। এটা হচ্ছে একটা আইলাইনার, ড্যাজেলের একটা আইলাইনার, ওয়াটার লুমিনেটিং ক্রিম। এটা হচ্ছে হাইলাইটারের কাজ করে, মানে একদম লাগালে না মুখটা চকচক চকচক করে ইলুমিনেটিং ক্রিম লাগালে, সবাই জানে এটা। এটা হচ্ছে মাস্কারা, এটা দিয়ে মাস্কারা, এটা দিয়ে আমি আমার শেষগুলোকে বড় বড় দেখাই, আমাকে খুব সুন্দর লাগে ওরকম দেখাই এটা দিয়ে। আর ও এটা হচ্ছে অনেক আগে দেখানোর কথা, কিন্তু এটা আমি দেখাচ্ছি অনেক পরে। আর এটা হচ্ছে একটা কিসের, এটা সুইস বিউটি লিকুইড কনসিলার, যেটা আমি বললাম যে আমি একটা লিকুইড কনসিলার ইউজ করি, যার দরুন আমি ওই স্টিকটা ইউজ করি না, তো এটাই সেই liquid concealer. Lakme iconic eyeliner. ঠিক আছে, আবার আছে এইটা একটা আইলাইনার। বাবা আমার কত আইলাইনার আমিও জানি না। এই দেখো এটা একটা আইলাইনার, কত আইলাইনার, এটা কি? আচ্ছা আচ্ছা এটাও আর একটা মাস্কারা, এটা তো পিদ্দুসা মাস্কারা, দেখো কত ছোট। এটা I think আমি অনেকদিন আগে কিনেছিলাম, এটা আমি জানিও না। এটা পিদ্দুস একটা ছোট একটা মাস্কারা, এই দেখো এটা একদম ছোট্ট মাস্কারা। আমার না ছোট ছোট জিনিস না হেভি লাগে, একদম কিউট কিউট। এই দেখো এইটার একটা হচ্ছে আমার ফার্স্ট মাস্কারা, মানে সবচেয়ে ফার্স্ট কি বলে এটাকে আইশ্যাডো, হ্যাঁ সবচেয়ে ফার্স্ট আইশ্যাডো প্যালেট, একদম ছোট্ট, এটার মধ্যে না সব কালার শেড আছে। এই দেখো এটাও আবার একটা বড় মাস্কারা, আবার mascara palette, eye shadow palette, eye shadow. আমি আই শ্যাডোকে বারবার ভুল ভাল বলেছি, মাস্কারা মাস্কারা, এতগুলো মাস্কারা বের করেছি না, ওই দুটো মাস্কারা বের করেছি, আর ছোট ছোট মাস্কারাটা দেখে আমার মাস্কারা ঢুকে গেছে মাথার মধ্যে, আর বেরোতেই চাইছে না, খালি সব কিছু মাস্কারা মাস্কারা বলছে, পাগলই হয়ে গেছে। তাই সেটা পুচকু, এটা কি কিউট দেখো, কি সুন্দর দেখো এটা কালারটা না, কি সুন্দর। আর এটা দেখবে, এটার মধ্যে, এটার নিচেই না একটা থাকে, এটার মধ্যে অনেক কটা মেকআপের জন্য, মানে যাতে লাগে অনেক কটা ছোট ছোট ইয়ে রয়েছে। এটা হচ্ছে হাইলাইটার, এটা হচ্ছে হাইলাইটার, এটা হচ্ছে গিয়ে এই দুটো হচ্ছে ব্লাশ, এই দুটো হচ্ছে কম্প্যাক্ট, এগুলো হচ্ছে লিপ গ্লস, আর এটা হচ্ছে যেটা নিয়ে এতক্ষণ মাস্কারা মাস্কারা করছি, আইশ্যাডো, ওইটা। স্টপ করো তো। এই যে এই হচ্ছে আমার আর একটা আইশ্যাডো, এইটা এখানে নিউড কালার, ডার্ক কালার সব মিক্স আছে। এখানে একটা ছোট্ট আয়না আছে, সব পড়ে যাচ্ছে আমার হাতে, সব পড়ে গেল। এই দেখো এখানে পিত্তুস আয়না আছে। তো এটা দিয়েও আমি করি, কিন্তু এটা কমই করা হয়, কেন বলো তো, এটা না মেকআপ বক্সের মধ্যে থাকে, আর এই যেটা, এই দুটো যেগুলো দেখলে তো মেকআপ বক্সে থাকে, যে মানে মেকআপ ব্যাগটা, আর এইটা, এটা বাইরে থাকে, এটা বাইরে থাকে, ওই বাইরে মানে বাইরে না, ওই অন্য একটা জায়গায় থাকে, ওই জন্য এটা দিয়ে অত ইউজ করা হয় না। আদারওয়াইজ আমি বাকি সবগুলো দিয়ে ইউজ করি, বাকি সব মেকআপই আমার মোটামুটি ইউজ করি, কিন্তু এইটাই আমার একটু আলাদা জায়গায় থাকে বলে মানে ফট করে বের করে তো আর করা হয় না, এইগুলো দিয়েই হয়ে যায়। তো আর এই ব্যাগটা, এই যে এই ব্যাগটা, এটা হচ্ছে একটা ব্যাগ, এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে নিচে তারা দেখাচ্ছে, এটাতে আছে হচ্ছে একটা, মানে এটার বাইরেই জিনিসে ভর্তি, ভেতরে মনে হয় এই কটা জিনিস, বাইরে এত জিনিস রাখা। তো এইটা হচ্ছে একটা ক্লিপ, বাটারফ্লাই ক্লিপ, এটা কি সুন্দর না, আমার এটা খুব পছন্দ ছিল, আমি এখান থেকে মেলা থেকে কিনেছিলাম এটা, আমাদের এখানে মেলা হয় তো, মেলা থেকে কিনেছিলাম, বাসন্তী পুজোর মেলা। এটা হচ্ছে একটা কি যেন বলে এটাকে, কোনো প্যাক ট্যাক মুখে লাগায় না, ওই হিসাবে ব্রাশ, আমি তো লাগাই না, এটা আমার না, তাও দেখিয়ে দিলাম, এটা দিয়ে যেহেতু রাখা আছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম, এটা আমার না, এটা মায়ের। আর এটা হচ্ছে একটা হাইলাইটার ব্রাশ, এটা একটা হাইলাইটার ব্রাশ, সফট, এটা খুব সুন্দর লাগে আমার। হচ্ছে কটার এই এমনি নর্মাল টিস্যু পেপার, এমনি ঘাম টাম হলে মুখ টুক মোছার জন্য টিস্যু পেপার আছে। এই যেটা হচ্ছে একটা লিপ বাম, এটা আমি ইউজ করি।
এটা এটা কত ছোট্ট হয়ে গেছে দেখো, এটা এত বড় ছিল জানো তো, এটা শেষ হয়ে এইটুকু হয়ে গেছে, নেই এটাতে, মেখে মেখে শেষ করে দিয়েছি। বাবা, এটা আবার কোথা থেকে এলো? ও আচ্ছা, এটা হচ্ছে আমার একটা টিপের পাতা। মানে এই টিপের পাতাটা কি বলতো, আমি ধরো কখনো কখনো শাড়ি টাড়ি পরলাম, তো তখন না মানে বিশাল বড় টিপ পরতে না একদম ভালো লাগে না, একদম না কিরকম একটা লাগে জানো তো। আমি তো ডান্স শিখতাম, তো ডান্সের সময় না বড় বড় টিপ পরাতে হতো, বড় বড় টিপ পরে ওটার মধ্যে কলকা করতে হতো। এবার সেই সময় আমার তো ডান্সের জন্য ওটা ঠিক আছে, কিন্তু এমনি নর্মাল শাড়ি টাড়ি পরবো সেটার সাথে তো আর বিশাল বড় বড় টিপগুলো ভালো লাগে না, তো ওই কারণে একটা ছোট্ট টিপের পাতা রেখেছি। এটা আমি নিজে নিজে গিয়ে কিনে এনেছি জানো, ওখান থেকে, মানে দোকান থেকে। এবার এটা ভেতরে যাই, ভেতরে কি আছে ওরে বাবা, এই দেখো, এটা কি বলতো, এটাতে আমার আছে সব লিপস্টিক, এটা আছে আমার লিপস্টিক, এটা আছে লিপস্টিক, আর একটাও আছে। লিপস্টিকটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করবো, ঠিক আছে? আজকে এটাই, এটা থাক, আজকে অনেক বড় না তো ভিডিওটা হয়ে যাবে, তো ওই কারণে এটা অন্য একদিন শেয়ার করবো তোমাদের সাথে। এটা হচ্ছে আমি নিজের স্কুলে যখন হাতের কাজ দিয়েছিল, স্কুলে এটা আমি বানিয়েছিলাম নিজেই। দেখো আমি কলকা করেছি নিজে, ভালো হয়েছে কমেন্টে বলো কিন্তু, হ্যাঁ, যে কলকাটা কেমন হয়েছে। আমি নিজের হাতে বানিয়ে এই কলকাটা পুরোটা নিজে করেছিলাম। তো এটার ভেতরে আমি এখন মেকআপ ব্রাশগুলো রাখি, আর ওগুলো শেয়ার করার কিছু নেই, নর্মালি মেকআপ ব্রাশ যেমন হয় সেরকম। তো অনেক কটা মেকআপ ব্রাশ আছে। আর এটা হচ্ছে এখানে কটা হচ্ছে গিয়ে, এই যে এখানে কটা, একটা আছে স্টিক আইলাইনার, মানে সরি স্টিক বলছি, পেন আইলাইনার। তারপর এটা একটা হচ্ছে হোয়াইট কাজল, এটা হচ্ছে আইব্রো পেন্সিল, এটা হচ্ছে লিপ লাইনার, তারপর এটা হচ্ছে একটা কাজল, দেন এটাও হচ্ছে একটা কাজল এলিটিনের, এটা একটা লিপ লাইনার, এটা হচ্ছে ব্লু কালারের কাজল। তো আরো আছে অনেক লিপ লাইনার, কাজল টাজল সবই আছে। আরো বললাম না আরেক জায়গায় রাখি, তো সেখানে আছে। তো গাইজ আজকে এতটাই। তো আমি তোমাদের সাথে মোটামুটি আমার অনেক কটাই মেকআপের জিনিস শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এতটাই রাখছি, কারণ ভিডিওটা তো অনেক লং হয়ে যাবে, ওইগুলো আবার অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, আর যেগুলো তো বলেইছি, যেগুলো যেগুলো আমি প্রশ্ন করেছি উত্তর দিতেই হবে কমেন্টে, ওগুলো তো উত্তর দেবেই তোমরা। আর হচ্ছে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দাও। ওইটা ক্লিক করলে আমি যত যত নতুন নতুন ভিডিও করবো এই চ্যানেলে, যত যত নতুন ভিডিও আসবে সব তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো সেটা তোমরা দেখো। আর আরেকটা হচ্ছে কি করবে, শেয়ার করবে, অনেক বেশি শেয়ার করো যাতে সবাইকে দেখিও, হ্যাঁ আমাকে সবাইকে চিনিয়ে দিও, ঠিক আছে? সবাইকে শেয়ার করে দিও। তো টাটা গাইস, সবাই খুব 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 ভালো থেকো।